আপনি কি বাসায় ওয়াইফাই router ব্যবহার করেন? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকে আমরা দেখাতে চলেছি কিভাবে আপনি আপনার রাউটারের নাম এবং পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন শুধুমাত্র TP Link ইউজারদের জন্য। TP Link রাউটারের পাসওয়ার্ড এবং নাম কিভাবে পরিবর্তন করবেন চলুন দেখে নেওয়া যাক। সাথে থাকবেন offer Tech-এর। আমরা চলে যাচ্ছি আমাদের ফোন স্ক্রিনে। আমরা ফোন স্ক্রিন থেকে অবশ্যই আমাদের ওয়াইফাই রাউটারটাকে কানেক্ট করে নেব এবং দ্বিতীয় স্টেপ হচ্ছে ডাটা, যদি ফোন ডাটা যদি চালু থাকে তাহলে ফোনের ডাটা কিন্তু আমরা অবশ্যই অফ করে নিব। অফ যদি না করে নিই তাহলে কিন্তু আমরা ওয়াইফাইয়ের রাউটারের যে সেটিংস আছে সেই সেটিংসের ভিতরে কিন্তু ঢুকতে পারবো না। তো আমরা চলে যাচ্ছি আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমরা ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে যে গুগলের সার্চ আছে, সার্চ ইঞ্জিনে যেয়ে সার্চ করব 192.168.0.1, 0.1 লিখে সার্চ করার পরবর্তীতে আমরা এন্টারে ক্লিক করব। আমরা অন্যভাবে ক্লিক করব না, আমরা ডাইরেক্ট নিজের হাতে লিখে লিখে ক্লিক করব। জাস্ট ক্লিক করার পরেই আমরা কিন্তু TP Link-এর যে পেজ আছে ওয়াইফাই রাউটারের, আমরা কিন্তু লগ ইন করতে পেরেছি। এখন আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে। আমাদের ইউজার নেম দেওয়া আছে অ্যাডমিন এবং পাসওয়ার্ড দেওয়া আছে অ্যাডমিন অ্যাডমিন। তো আমরা অ্যাডমিন অ্যাডমিন দিয়ে রাউটারের ভিতরে লগ ইন করে নিলাম। তো আপনারা যদি আপনাদের রাউটারের ইউজার নেম এবং পাসওয়ার্ড না জেনে থাকেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের আইএসপির কাছ থেকে জেনে নেবেন। তো আমরা চলে যাচ্ছি, একটু স্মল করে নিলাম। এখন এখান থেকে যে স্ট্যাটাস আছে কুইক সেট আপ, আমরা চলে যাব রাউটারের যে নাম পরিবর্তন করতে গেলে। নাম পরিবর্তন করতে গেলে আমরা প্রথমে চলে যাব ওয়্যারলেসের ভিতরে। ওয়্যারলেসের ভিতরে যাওয়ার পরে আমি একটু ছোট করে নিই, জুম আউট করার পরে দেখতে পাচ্ছি যে ওয়্যারলেস নেম, এই যে ওয়্যারলেস নেটওয়ার্ক নেম দেওয়া আছে, ওয়্যারলেস নেটওয়ার্ক নেম দেওয়া আছে offer Tech 01 নামে আছে। তো আমরা যদি নামটা পরিবর্তন করতে চাই এখান থেকে কেটে দিব। কেটে দেওয়ার পরে এই যে দিলাম offer Tech লিখে দিলাম। লিখে দেওয়ার পরে অবশ্যই এই যে সেভ যে বাটনটা আছে সেভের উপরে ক্লিক করলাম। সেভের উপরে ক্লিক করলে নাম কিন্তু সেভ হয়ে যাবে। তাহলে নাম সেভ হওয়ার সাথে সাথেই কিন্তু আমরা ডিসকানেক্ট হয়ে যাব router থেকে। তো আমরা নতুনভাবে আবার পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নিব। দ্বিতীয় স্টেপ হচ্ছে কিভাবে আপনারা আপনার রাউটারের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা TP-Link রাউটারের পাসওয়ার্ডটি পরিবর্তন করছি। আমাদের এখান থেকে ফোনের স্ক্রিনের যে এই যে রাউটারের মেনু আছে এখান থেকে চলে যাবেন ওয়্যারলেস নামে যে অপশনটা আছে ওয়্যারলেসের উপরে চলে যাবেন। ওয়্যারলেসে ক্লিক করলাম এবং ওয়্যারলেসে ক্লিক করার পরে কিন্তু দেখা যাচ্ছে ওয়্যারলেস সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে। তো ওয়্যারলেস সিকিউরিটি থেকে আমরা ওয়্যারলেস সিকিউরিটির উপরে ক্লিক করলাম। তো ওয়্যারলেস সিকিউরিটির উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি যে আমরা ওয়্যারলেস পাসওয়ার্ড দেয়া রয়েছে। তো আমরা এখান থেকে ওয়্যারলেস পাসওয়ার্ডটাকে এডিট করে দেবো। এডিট করে দেবো বলতে আমার দেয়া আছে 13456@। তো আমি নতুনভাবে একটি পাসওয়ার্ড বসিয়ে দিলাম। তো আমি জাস্ট এখান থেকে কেটে নতুনভাবে একটা পাসওয়ার্ড বসিয়ে দিয়ে এখান থেকে সেভে ক্লিক করে দেবো। যেমন আমি এই পাসওয়ার্ডটা দিলাম, এই যে সেভে ক্লিক করলাম, আমি কিন্তু পাসওয়ার্ডটিকে পরিবর্তন করে ফেলেছি। নতুনভাবে কানেক্ট করতে গেলে অবশ্যই ওয়্যারলেস থেকে রাউটারকে ফরগেট করে দেবেন। ফরগেট করার পরে নতুনভাবে পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে হবে, তাছাড়া কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।